গাইস আমরা এসেছি ভিডিও করতে, তো ভিডিও করতে এসে এই যে কাঁকড়া কিলি, ওকরা নয়,
ওকরা ওকরা, ওটাকে বলে ওকরা। এই যে আমার গলু মলু ফির উঠে আসছে, এই যে গলু মলু উঠে আস।
আয় দেখো, আয় দেখো কাঁকড়া। তো কিলিপ এগুলো কে কে দিবে?
এ গলু মলু তুমি আসলা?
আয় দেখো,
এই যে এই যে আমার গলু মলু আসলো বাবা,
এই যে কিলিপ,
কিলে দিছ। এই যে গলু মলুক দেখো, তুমি কাটা দিবা?
ক্লিপ দিলাম, কেমন লাগছে? এই যে অনেক ক্লিপ আছে, কে কে সাজবে?
কে কে ক্লিপ দিবা বাবা? তুমি দাও। এই যে আমার ছেলে এখন ক্লিপ দেবে।
আজ এগুলা চুলে ওঠার সময় যে মজা হবে। এরাম
আরে ওগুলো মাথায় দাও বাবা, ওগুলো মাথায় দিও না, উঠবে না।
উঠতে চায় না এখন, দেখো তো। তো হ্যালো গাইস, আমরা এসেছি গোলমলুর পিসি বাড়ি। তো স্কুল বেরিয়েছিলাম, স্কুল থেকে আর ওদিকের স্কুলে যাওয়া হয়নি, বন্ধ ছিল, সেই জন্য ঘুরেছে ওর পিসি বাড়িতে। ও নিতে এসেছিলো ওষুধ, এসে এই যে মাঠের মধ্যে ওই যে ওইদিকে ভিডিও করতে গিয়েছিলাম, তো ওইদিকে অনেকগুলো ছেলে বসে আছে, তো ওইখানে ভিডিও টিডিও না করে আমরা চলে আসলাম। এই যে এইদিকে মানে পাট ক্ষেত, কি সুন্দর হয়েছে পাট ক্ষেতগুলা, মানে শাক, পাট শাকের ক্ষেত। এইদিকে আছে পুঁই শাকের ক্ষেত, ওইদিকে ভুট্টা ক্ষেত, একটা ইয়ে বানিয়ে রেখেছে। তো এই যে এটা হচ্ছে গোলুমলুর পিসি বাড়ি। আর আমরা এদিকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি।
ওই যে কাঁঠাল হয়েছে বাবা, ওই যে কাঁঠাল, এই যে কাঁঠাল, এই আম, লেচু হয়েছে এটা।
তো ছেলে আর ছেলে বাবা এখানে আছে, ওই যে, আর আমি এগুলা নিয়ে, তো এরা এসেছে।
ওই দেখো লেচু,
লেচু ছিঁড়লে নাকি রে? তোর লেচুগুলো বড় হয় না, তাতে লেচু ছিঁড়ে নিচ্ছে।
লেচু ছিললাম, লেচু ছিললাম।
অল্প কয়েকটা লেচু হয়েছে, তাও ছিল।
দেখেন যদি ধরেন যদি।
কি অবস্থা! মানে ওখান থেকে এসে ও গেল, ওষুধ আনতে গিয়েছিল, ওখান থেকে আসলো চলে। বাড়ির ভিতরে ঢুকে পড়লাম, এসেছি অনেকক্ষণে, তো ওষুধ টষুধ এনে আবার গেলাম একটু ওইদিকে ঘুরতে। বাবা ওগুলো লেচু খাওয়া যাবে না। তো এসে এই যে শুয়ে পড়লো। আর এই যে গোলুমলু বাবা প্যান্টটা এরকম করে বসে শোনা, এগুলো লেচু খাওয়া যাবে না বাবা। ও লেচু কামড় দিচ্ছে, লেচুগুলো হয়েছে ছোটো ছোটো, এখনো কিছুই হয়নি। তো এখন এই লেচুগুলো খাওয়া যায়। আর এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। এই এখন হচ্ছে খাওয়া দাওয়া, খেতে বসেছে নুটু বাবু।
তো আমাকে আর খেতে দিচ্ছে না, আমাকে থালা দিয়েছে। ও বলছে ও ছোট থালা আনিয়ে দেবে আমাকে, ওটাতে আমি খাবো। এদিকে খেতে বসেছে, খাওয়া দাওয়া করে তারপর চলে যাব। তো ডিম নিয়ে বসেছে, দেখো ডিম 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 খায় তো ডিমের কুসুম খায় না, ভাবা যায়?
নুটুবাবু খুব পেটু, তিনি মুড়ি খাও, ডিম খাও দুইটা।